পৃথিবীতে এমন অনেক রহস্যময় এবং বিপজ্জনক স্থান রয়েছে যেখানে সাধারণ মানুষের যাওয়া একেবারে নিষিদ্ধ। তা সত্ত্বেও কিছু মানুষ এখনও এই জায়গাগুলোতে যায়। এরপর তাদের সঙ্গে ঘটে যায় ভয়াবহ ঘটনা। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বিশ্বের এমন কিছু বিপজ্জনক স্থান সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে সাধারণ মানুষের যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু কেন? Poveglia island ইতালির ভেনিস শহর থেকে ৫ কিলোমিটার দূরে poveglia island বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়, যেখানে সাধারণ নাগরিক সহ পর্যটকদের যেতে দেওয়া হয় না। যদিও এই দ্বীপটি দেখতে খুব সুন্দর এবং সবুজ, তবে এর কাছে যাওয়া লোকেরা বলে যে এটি একটি মৃত্যুর উপত্যকা। আসলে poveglia আইল্যান্ডের একটি খুব বিপজ্জনক ইতিহাস রয়েছে, যেখানে একটি হাসপাতাল ছিল। কথিত আছে যে প্লেগ আক্রান্ত রোগীদের জোর করে এই হাসপাতালে নিয়ে আসা হতো, যেখানে তারা চিকিৎসার সময় মারা যায় এবং তারপর দ্বীপেই তাদের মৃতদেহ সমাহিত করা হয়। আসলে যেই প্লেগ রোগীদের এই দ্বীপে আনা হয়েছিল তাদের চিকিৎসার পর বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম ছিল। প্লেগে আক্রান্ত ১,৬০,০০০ রোগীকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল এবং এটা বিশ্বাস করা হয় যে তারপরে তাদের আত্মারা দ্বীপে ঘুরে বেড়াতো এবং হাসপাতালের কর্মীদের ভয় দেখাতে শুরু করেছিল। সবাই দ্বীপ ছেড়ে তৎক্ষণাৎ পালিয়ে গিয়েছিল। কিন্তু সে দেশের সরকার ১৯২২ সালে poveglia আইল্যান্ডে একটি মানসিক হাসপাতাল তৈরি করেন, কিন্তু অদ্ভুত ঘটনার কারণে হাসপাতালটিও দ্রুত বন্ধ হয়ে যায়। এরপর বহু বছর ধরে এই দ্বীপ এবং সেখানকার মানসিক হাসপাতাল সম্পূর্ণ নির্জন হয়ে পড়ে, যেখানে প্লেগ রোগীদের হাড় ও দেহাবশেষ দেখতে পাওয়া যায়। যদিও ১৯৬০ সালে ইতালীয় সরকার এই দ্বীপটি এক ব্যক্তির কাছে সস্তায় বিক্রি করেছিল। এরপরে লোকটি তার পরিবারের সাথে poveglia আইল্যান্ডে চলে যায়, কিন্তু দ্বীপে কিছুদিন কাটানোর পর পরিবারটি দ্বীপ ছেড়ে চলে যায়, যার কারণ তারা বলেছিল যে দ্বীপে অনেক আত্মা ঘুরে বেড়ায়। এমনকি ইতালির মানুষও এই দ্বীপকে এতটাই ভয় পায় যে এখানকার জেলেরাও মাছ ধরার জন্য দ্বীপের ধারে কাছেও যায় না, কারণ তারা বিশ্বাস করে যে কেউ যদি এই দ্বীপে যায় তবে সে জীবিত ফিরে আসবে না। এই ভুতুড়ে গুজবের কারণে ইতালির সাধারণ মানুষদের এই দ্বীপে যেতে দেওয়া হয় না, কারণ সরকার বিশ্বাস করে যে এই নির্জন জায়গায় যাওয়া মানুষের পক্ষে নিরাপদ নয় এবং তাই এখানে কেউ যায় না। ভানগড় কেল্লা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং ভীতিকর স্থানগুলোর মধ্যে ভারতের রাজস্থান রাজ্যে অবস্থিত ভানগড় কেল্লার নামও অন্তর্ভুক্ত রয়েছে। ভানগড় কেল্লা এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হিসেবে বিবেচিত হয়, যেখানে সন্ধ্যার পরে কোনো মানুষ দেখা যায় না। কথিত আছে যে একসময় ভানগড় দুর্গের জাঁকজমক দেখার মতো ছিল, কিন্তু গুরু বালুনাথের অভিশাপের কারণে পুরো দুর্গটি একটি ভূতুড়ে জায়গায় পরিণত হয়। কথিত আছে রাজা যখন দুর্গটি নির্মাণের সিদ্ধান্ত নেন তখন একজন সন্ন্যাসী ওই স্থানে ধ্যানমগ্ন ছিলেন। রাজা সন্ন্যাসীকে বলেন যে তিনি এই জায়গায় একটি দুর্গ তৈরি করছেন এবং তিনি সেখান থেকে যেন সরে যান। সন্ন্যাসী রাজার কথায় রাজি হয়ে বলেন, দুর্গের ছায়া যেন তার শরীরে না পড়ে, অন্যথায় তার তপস্যা ভেঙে যাবে। রাজা সন্ন্যাসীর কথায় রাজি হলেন এবং দুর্গ নির্মাণের কাজ শুরু করলেন। কিন্তু রাজা শ্রমিকদের বলতে ভুলে গেলেন যে দুর্গের ছায়া যেন সন্ন্যাসীর উপর না পড়ে। দুর্গটি সম্পন্ন হলে এর ছায়া সন্ন্যাসীর গায়ে পড়ে এবং এর ফলে সন্ন্যাসীর তপস্যা ভেঙে যায়। এতে ক্ষুব্ধ হয়ে সন্ন্যাসী ভানগড় কেল্লাকে অভিশাপ দেন, যার কারণে পুরো রাজ পরিবার সহ পুরো গ্রাম ধ্বংস হয়ে যায়। এরপর ভানগড় দুর্গ সম্পূর্ণ নির্জন হয়ে পড়ে, যেখানে দিনের বেলা পর্যটকরা বেড়াতে যান, কিন্তু সন্ধ্যা হলেই এই দুর্গে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। কথিত আছে যে একবার সূর্যাস্তের পর তিনজন ছেলে ভানগড় দুর্গে গিয়েছিল, কারণ তারা মনে করেছিল যে দুর্গটিকে ইচ্ছাকৃতভাবে ভুতুড়ে করে রাখা হয়েছে। ওই তিনজন যুবক রাতে ভানগড় দুর্গের ভেতরে গেলে তাদের একজন পিছলে কুয়োর ভেতরে পড়ে যায়। এরপরে অন্য দুজন ছেলেটিকে কূপ থেকে টেনে বের করে এবং তারপর ভানগড় দুর্গ থেকে পালিয়ে যায়। কিন্তু বাড়ি ফেরার সময় সড়ক দুর্ঘটনায় তিন ছেলেরই মৃত্যু হয়। এই কারণেই স্থানীয় জনগণ এবং প্রশাসন কোনো ব্যক্তিকে ভানগড় দুর্গের ভেতরে থাকতে দেয় না বা রাতে যেতে দেয় না, কারণ এটি করা তাদের জীবনের জন্য হুমকির হতে পারে। কথিত আছে যে যদি কোনো ব্যক্তি ভুলবশত রাতে ভানগড় দুর্গে অবস্থান করে, তাহলে পরদিন সকালে তার মানসিক অবস্থার অবনতি হয় এবং সে কিছু বলতে পারে না। স্থানীয় লোকেরা বিশ্বাস করেন যে ভানগড় দুর্গে ভূত এবং আত্মা বাস করে, যা মানুষের মনকে বিভ্রান্ত করে এবং তাকে পাগল করে দেয়। অন্য একটি লোককাহিনী অনুসারে ভানগড় দুর্গে একটি খুব সুন্দরী রাজকন্যা বাস করতেন। একজন স্থানীয় জাদুকর সেই রাজকন্যার প্রেমে পড়েছিল। জাদুকর রাজকন্যাকে তার স্ত্রী বানানোর জন্য জাদুকরী এক প্রকারের পানীয় তৈরি করেছিল, যাতে সেই পানীয় পান করার পর রাজকন্যা জাদুকরের প্রেমে পাগল হয়ে যায় এবং তার দিকে আকৃষ্ট হয়। কিন্তু রাজকুমারী জাদুকরের চক্রান্ত সম্পর্কে অবগত ছিলেন, তাই তিনি দুর্গের একটি বিশাল পাথরের উপর পানীয় ছুঁড়ে ফেলেন এবং সেই পাথরটি জাদুকরের কাছে পৌঁছে যায় এবং সেই পাথরের নিচে চাপা পড়ে জাদুকরের মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর আগে তিনি ভানগড় কেল্লা এবং রাজকুমারীকে অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপের কারণেই রাজকুমারী অবিবাহিত হয়ে মারা যায়, যেখানে ধীরে ধীরে দুর্গের মানুষ অকালে মৃত্যুবরণ করতে থাকে। এ কারণে দুর্গটি খালি হয়ে যায়। এরপর বহু বছর দুর্গটি নির্জন পড়ে থাকে। যদিও আজ শত শত পর্যটক ভানগড় কেল্লা দেখতে আসেন, কিন্তু সূর্যাস্ত যাওয়ার পরপরই এই দুর্গটি একটি ভুতুড়ে জায়গায় পরিণত হয়, যেখানে জাদুকর এবং রাজকন্যা সহ অনেক লোকের আত্মা ঘুরে বেড়ায়। Dangerous mine of Box City. ইংল্যান্ডে বক্স নামে একটি খুব সুন্দর গ্রাম রয়েছে, যেখানে একসময় খনি ছিল।
কিন্তু 1970 সালে এসব খনিতে কাজ বন্ধ হয়ে যায়। এরপর লোহা ও অ্যালুমিনিয়ামের তৈরি জাল দিয়ে এসব খনির ভেতরের দীর্ঘ টানেলের প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়। ইংল্যান্ড সরকার চাননি যে গ্রামের স্থানীয় লোকজন ওই খনিতে প্রবেশ করুক, কারণ ওই খনিগুলো ভেতরে খুব গভীর এবং ভেতরে গেলে যে কোনো ব্যক্তি সহজেই হারিয়ে যেতে পারে। কিন্তু 2016 সালে চারটি শিশু কারো অনুমতি ছাড়াই এই খনিতে ঢুকেছিল, কারণ তাদের মোবাইল ফোনে পোকেমন নামে একটি অ্যাপ ইনস্টল ছিল। এটি একটি জনপ্রিয় গেম যেখানে পোকেমনকে বাস্তব জীবনে খুঁজতে হতো। এই চার শিশু পোকেমনের সন্ধানে পরিত্যক্ত ও বন্ধ মাইনের ভেতরে গিয়েছিল। এরপর তারা পথ হারিয়ে বের হতে পারেনি। এরপরে ওই শিশুরা সুড়ঙ্গের মধ্যে ঘুরতে থাকে এবং মোবাইল নেটওয়ার্কের সিগন্যাল খোঁজার চেষ্টা করে, যাতে তারা সাহায্যের জন্য কাউকে কল করতে পারে। সেই শিশুদের ভাগ্য সহায় ছিল, তারা মোবাইল নেটওয়ার্ক সিগন্যাল পেয়েছিল এবং তারা সাহায্যের জন্য পুলিশকে ফোন করেছিল। এরপর একটি পুরো দল শিশুগুলোকে সুড়ঙ্গ থেকে বের করতে সেখানে পৌঁছায় এবং ঘন্টার পর ঘন্টা উদ্ধার অভিযানের পর চার শিশুকে নিরাপদে বের করা হয়। কেউ কেউ বলেন যে এসব সুড়ঙ্গের ভেতরে গুপ্ত রহস্য লুকিয়ে আছে, যার কারণে সরকার কাউকে সেখানে যেতে দিচ্ছে না। সুড়ঙ্গের ভেতরে খনির কাজ করতে গিয়ে অনেক শ্রমিক মারা গেছে বলে কেউ কেউ মনে করেন। এরপর তাদের আত্মা সুড়ঙ্গে ঘুরতে থাকে এবং এর ফলে খনির কাজ মাঝ পথে বন্ধ করে টানেলটি বন্ধ করে দেওয়া হয়। এসব কারণে এই খনি ও টানেলে কেউ প্রবেশ করে না। কিন্তু পোকেমনের সন্ধানে চার শিশু সুড়ঙ্গের ভেতরে চলে গেছে। যাই হোক, তাদের ভাগ্য ভালো যে তাদের মোবাইলের ব্যাটারি ফুরিয়ে যাওয়ার আগেই তারা সাহায্যের জন্য পুলিশকে ডেকেছিল, নইলে সেই সুড়ঙ্গ থেকে বেরোতে পারত না। এই টানেলের অনেকগুলো দরজা আছে, যেগুলো লাল রঙের এবং দেখতে বেশ ভীতিকর। বক্স গ্রামের মানুষ বিশ্বাস করে যে এই দরজার আড়ালে কিছু রহস্য লুকিয়ে আছে, যা সাধারণ মানুষের কাছে প্রকাশ করতে সরকার ভয় পায়। এই কারণে এই সুড়ঙ্গগুলোতে সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না এবং যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করে তবে তাকে অবিলম্বে গ্রেফতার করা হয়। যে চারটি শিশু সুড়ঙ্গে গিয়েছিল তারা কিশোর ছিল, তাই তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি এবং তাদের সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছিল। area 51 আমেরিকার নেভাদা রাজ্যে অবস্থিত বিশ্বের সবচেয়ে রহস্যময় ও ভীতিকর স্থানের তালিকায় এরিয়া 51-এর নামও রয়েছে। মার্কিন সরকারের মতে area 51 একটি সামরিক ঘাঁটি, যেখানে সেনা সদস্যরা অনুশীলন করে। কিন্তু যদি গুজবগুলো বিশ্বাস করা হয় তবে এলাকাটি সাধারণ সেনাঘাঁটি নয়, বরং এটি অন্য গ্রহের এলিয়েন এবং প্রাণীদের সাথে সম্পর্কিত। বলা হয় যে এরিয়াটি এলিয়েনদের সাথে সম্পর্কিত, যেখানে আমেরিকার বিজ্ঞানীরা গোপনে ভিনগ্রহীদের সাথে যোগাযোগ করে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেন। এই এলাকায় কোনো বহিরাগতকে প্রবেশ করতে দেওয়া হয় না এবং যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করে তবে তাকে দেখা মাত্র গুলি করা হয়। এই এলাকার চারপাশের এলাকা দূর দূরান্ত পর্যন্ত জনশূন্য, যেখানে পৌঁছানোর জন্য শুধুমাত্র সামরিক যান ব্যবহার করা হয়। যদিও প্রাথমিক অবস্থায় এই জায়গায় একটি গ্রাম ছিল, যা 1955 সালে সম্পূর্ণ উচ্ছেদ করা হয়েছিল।
বলা হয় যে এরিয়া 51-এ কখনো কখনো এলিয়েন যান অবতরণ করে, যেখান থেকে এলিয়েনরা বেরিয়ে আসে এবং আমেরিকান বিজ্ঞানীদের সাথে যোগাযোগ করে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে আমেরিকান বিজ্ঞানীরা সাধারণ মানুষের সাথে এলিয়েন সম্পর্কিত গোপনীয়তা শেয়ার করতে চান না, যার কারণে তারা area 51 গোপন রাখে। এ জায়গায় বহুবার ইউএফও দেখার দাবি করা হয়েছে। আবার অনেকে বলেন যে আমেরিকান বিজ্ঞানীরা এলিয়েন শিকার করেন এবং তাদের দেহ নিয়ে গবেষণা করেন। যদিও মার্কিন সরকার বা বিজ্ঞানীদের কাছ থেকে এই অঞ্চল সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি। বাস্তবে বহু বছর ধরে মার্কিন সরকার এই অঞ্চলটিকে কোনো সেনা ঘাঁটিও ঘোষণা করেননি। কথিত আছে যে এই স্থানে সাধারণ মানুষ রহস্যজনকভাবে নিখোঁজ হয়, তাই এখানে কোনো মানুষকে আসতে দেওয়া হয় না। 2014 সালে 47 বছর বয়সী কেনি নামে এক ব্যক্তি এলাকাটি পরিদর্শন করেছেন বলে দাবি করেছিলেন। তিনি জানান, সেনাঘাঁটির মাঝখানে একটি গুহা রয়েছে। কেনিও সেই গুহার ভেতরে গিয়েছিলেন, কিন্তু সেখানে পৌঁছানোর পর তিনি অদ্ভুত বিকিরণ অনুভব করতে শুরু করেন। কেনি সঙ্গে সঙ্গে গুহা থেকে বেরিয়ে আসেন, কিন্তু এই ঘটনার কয়েকদিন পর কেনি আবার সেই গুহায় যাওয়ার সিদ্ধান্ত নেন। এই গুহার আকৃতি ইংরেজি অক্ষর এম এর মতো ছিল, যা খুবই অদ্ভুত ছিল। কিন্তু দ্বিতীয়বার তিনি গুহার ভেতরে ঢুকতে পারেননি। এরপর তিনি তৃতীয়বার গুহার ভেতরে যাওয়ার চেষ্টা করলে তৃতীয়বার কেনি সেখান থেকে আর ফিরে আসেননি। এক সপ্তাহ পরে তার বান্ধবী পুলিশের কাছে কেনির নিখোঁজ রিপোর্ট দায়ের করেন। পুলিশ কেনিকে area 51 এবং গুহার আশেপাশে খুঁজে বের করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ শুধুমাত্র কেনির মোবাইল ফোনটি খুঁজে পায়, যা ততক্ষণে বন্ধ ছিল। কিন্তু লোকজন বিশ্বাস করে যে এলিয়েনরা কেনিকে অপহরণ করেছিল। কেউ কেউ বলেছেন যে জিপিএস না থাকায় কেনি এরিয়া 51-এর নির্জন মরুভূমিতে কোথাও হারিয়ে গেছে। বেস ক্যাম্পে বেআইনিভাবে প্রবেশ করায় কেনিকে সেখানে মোতায়েন করা সৈন্যরা গ্রেপ্তার করে থাকতে বলেও ধারণা করা হয়। কেউ কেউ এটাও বলেন যে কেনি যে আকৃতির গুহার কথা বলেছিলেন তা আসলে একটি গোপন স্থান। এই জায়গায় আমেরিকান বিজ্ঞানীরা এলিয়েনদের ধরে নিয়ে গিয়ে গবেষণা করেন। এই কারণেই কেনি যখন প্রথমবার সেই গুহায় প্রবেশ করেছিল তখন তিনি অদ্ভুত কম্পন অনুভব করেছিলেন। যখন তিনি তৃতীয়বার গুহায় প্রবেশ করেন তখন বিজ্ঞানী এবং সৈন্যরা কেনিকে গ্রেফতার করে। কারণ যাই হোক না কেন, কেনির কোনো খোঁজ বা কোনো চিহ্ন পাওয়া যায়নি এবং এরিয়া 51-এর রহস্য যেমন ছিল তেমনই রয়ে গেছে। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।